আয়রন বোঝাই লরি রাস্তা ছেড়ে নেমে যায় ড্রেনে, অল্পের জন্য রক্ষা পায় পাশাপাশির ঘরবাড়ি। আরামবাগ থেকে বর্ধমান যাওয়ার পথে একটি 10 চাকার আয়রন বোঝাই লরি হঠাৎই ড্রেনে নেমে যায়। যদিও এই ঘটনায় অল্পের জন্য রক্ষা পেয়েছে পাশাপাশি ঘরবাড়ি। ঘটনাটি ঘটেছে গত রাতে 12টা সাড়ে 12টা নাগাদ আরামবাগের কীর্তিচন্দ্রপুর ঢাল সংলগ্ন এলাকায়। এই ঘটনায় তীব্র আতঙ্কিত পাশাপাশি পরিবারের সদস্যরা। স্থানীয়দের সহযোগিতায় শেষমেশ তৎপরতার সঙ্গে চলে উদ্ধার কাজ। উদ্ধার কাজে দুটি ক্রেন এসে পৌঁছায়। হুগলির আরামবাগের কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, Samayer Sambad.
বলতে 12টার সময়, সাড়ে 12টার সময় বেরিয়েছিলাম পিচ্চা বসতে। ওই সামনে একটা বাঁদিকে গর্ত গছকা ছিল, ওখান থেকে গাড়িটা বাঁদিকে চেপে চেপে এসে আমি খামারটা দিয়ে নেমে এদিকে চলে এসেছি বাড়িটার দিকে।
আচ্ছা, আর কিছু হয়েছে?
আর কারো কিছু হয় না ক্ষতি ফতি। তাল গাছ ছিল বলে একটু পাল লাগা হয়ে গেছে, হ্যাঁ, ওই জন্যই আটকে গেছে গাড়ি।
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি এইখানেই সামনেতেই।
নাম?
নাম রাজকুমার।
আচ্ছা, ঠিক।
ঘটনাটা আরামবাগ দিক থেকে বর্ধমান দিক দিয়ে যাচ্ছিলো। ঠিক টাইম তখন 12টা, হ্যাঁ, 12টার সময় ওখানে ড্রাইভারও মধ্য অবস্থায় ছিল, গাড়িটা ঢুকিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি কীর্তিচন্দ্রপুরে।
হ্যাঁ, নাম?
নাম রাজীব হাঁসদা।
আচ্ছা, কারো কিছু ক্ষতি হয়নি তো?
না, ক্ষতি কারো কিছু হয়নি। তারপরে সিভিক পুলিশ থেকে ফোন করা হয়েছিল, ওরা রাত্রে যথারীতি দেখে ছবি ছাপা করে নিয়ে চলে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।